হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গত পর্বে আমি দেখাচ্ছিলাম আমার ঘুঘু পাখিগুলা। আজকে আমাদের কুড়া পাখির এবং ডাউক পাখি, বালিয়া হাঁস এগুলোর আপডেট দিব আপনাদের। তো ভিডিও শুরুতে আপনাদের কাছে অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই ভালোবাসার সহিত চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এটা হলো আমার কুড়া পাখি, বর্তমানে কুরুস লাগতেছে। এটা হলো আমার চিতাটা। তো চিতার সর্বশেষ আপডেট এটাই। বর্তমানে বুকের ফাঁক পালতেছে, আশা করি অল্প কিছুদিনের ভিতরেই ওর সম্পূর্ণ রাজপর ফলাই দিবে। তার মুকুট মরে ওঠে, এটা কোনো বিষয় না। তো এখনো যাদের পাখি এখন আমার মতন এরকম মানে পাক ঝাড়তেছে না, কুরুস লাগতেছে না, তারা যত্ন একটু কম করবেন, খাবার কম দিবেন। আমি অনলি ধান দিই, দেখাই আপনাদের। দেখেন ধান, আর কিছু না। 10-15 দিন একদিন গোসল দিই। তো এটা হলো আমার চিতা। চলুন এক এক করে সব পাখির আপডেট দিই আপনাদের। আরও নতুন নতুন পাখি কালেকশন করছি, এগুলো আপনাদের দেখাবো। চলুন অন্য পাখির কাছে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ডাক পাখি, দুইটা ডাক পাখি ছিল, তার মাঝে একটা এটা। এটা বর্তমানে কুরুস লাগতেছে, পাক ঝাড়তেছে। তো এটা আমার একটা ডাক পাখি, এটা আমার ফেভারিট একটা পাখি, এটা রেখে দিছি। আর একটা পাখি আছে, আমার একটা ফ্রেন্ড নিয়ে যাবে। তো টোটাল আমার দুইটা ডাক পাখি ছিল, এর মাঝে একটা এটা একটা মেয়ে পাখি।
তো চলুন, ভিডিও লং হয়ে যাচ্ছে, অন্যান্য পাখিগুলো দেখাই। এখানে আমার একটা ডগ পাখি আছে, এটা আমার একটা ফ্রেন্ড নিয়ে যাবে, বড় ভাই আলী ইসলাম ওনার নাম। আমার একটা দোয়েলা ঘুঘু আমার বাসায় আছে, পালতেছি। মানে মুরব্বী মানুষ, একটা পাখি আবদার করছে, ডাক পাখিটা এটা দিয়ে দেবো। তো আমার তো দুইটা ডাক পাখি, একটা দিয়ে দেবো। এটাও মেয়ে পাখি, এটাও একটা মেয়ে ডাক। চলুন, একটা পুরুষ বালিহাঁস, পুরুষ বালিহাঁস অবশ্য শিকার কম। এটা জাতে জংলা, আমার একটা ফ্রেন্ডের পাখিটা নিয়ে আসছি, আমার বাসায় রাখছি। তো এ হলো আমার বর্তমান পাখি, ফাইটার মুরগি, ডিম বাচ্চা করতেছে বর্তমানে। এই যে আরেকটা মুরগি দেখতে পাচ্ছেন, আমার মোরগটা একটু অসুস্থ, এটা ফাইটার, ওই চোখটা একটু সমস্যা। সবাই আমার মোরগের জন্য দোয়া করবেন। ফাইটার মোরগ। আর বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো আপনাদের দেখাই। এখানে তিনটা পাখি আছে টোটাল, দেখাবো আপনাদের এখন। তিনটা পাখি আমি নিউ কালেকশন করছি, এটা নতুন পাখি, একটা দোয়েলা ঘুঘু নর পাখি। অল্প অল্প ডাকে, দুই একটা ডাক দেয়। পায়ে সমস্যা ছিল, পায়ে এখন সম্পূর্ণ সুস্থ, ট্রিটমেন্ট করছি, করার পর এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে।
তো এই পাখিটাও নতুন কালেকশন, এটাও একটা নর পাখি, নতুন বাচ্চা, এখনো ঝুমুর শেখা নাই, অল্প অল্প ডাকে। তো এখানে আরেকটা পাখি আছে নর, এটাও ডাকে কিন্তু ঝুমুর ওইভাবে দেয় না, হঠাৎ দেয়। একেবারে নতুন পাখি, 5 মাস বয়স, এটার বয়সও 5-6 মাস। এটাও সেম, এটা আর ওইটা দুইটা একজনের কাছ থেকে নিছি। তো আমার কাছে অবশ্য পাখি আছে, আপনারা চাইলে নিতে পারেন। নতুন পাখি সেল হবে না, কারণ এগুলো শিকারই হয় না এখনো, শিকারি বানানোর প্রক্রিয়া চলছে। তো শিকারি পাখি লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।